আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সবাইকে পবিত্র ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আগামীকাল কিন্তু রোজ শুক্রবার এবং আগামীকাল শুক্রবারের আমাদের পূর্ণিমা শাড়িতে 650 টাকার শোরুমগুলোর মধ্যে কী কী অফার থাকবে আমি এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। আগামীকাল কিন্তু 500 টাকায় থাকবে আপনাদের জন্য পার্টি ড্রেস, 550 টাকায় পার্টি ড্রেস থাকবে। এই যে এই ড্রেসগুলো, এগুলো কিন্তু সব দামি দামি 800-1000 টাকার যে কটনের ড্রেসগুলো, এগুলো প্রত্যেকটা আগামীকাল 550 টাকা ঈদের অফার প্রাইস যাবে আপনাদের জন্য। এখানে অনেক কালেকশন থাকবে, সব দামি দামি ড্রেসের মধ্যে অফার। এখানে সব কাজ করা ড্রেস, মাশালের ড্রেসগুলোর মধ্যে অফার থাকবে ঈদের আগ মুহূর্তে। যেহেতু আগামীকাল শুক্রবারে হচ্ছে ঈদের শেষ শুক্রবার, তো ইনশাল্লাহ আগামীকাল কিন্তু আপনারা সব ধরনের কালেকশনের মধ্যে অফার পাবেন। এখানে 650 টাকায় কিন্তু জমজমের লোন থাকবে আগামীকাল, 650 টাকায় এই লোনগুলো থাকবে। এখানে প্রচুর কালেকশন আছে, প্যাটেল ড্রেসের কালেকশন থাকবে, প্রিমিয়াম লোনের কালেকশন থাকবে। এবং এই পাঁচটার মধ্যে দেখাই বাটিকের ড্রেসও কিন্তু প্রচুর পরিমাণে থাকবে। এটা সবচেয়ে ভাইরাল একটা ড্রেস বর্তমানের, যেটা সম্পূর্ণ স্টোন এবং মিররে কাজ করা। এই ড্রেসটা কিন্তু বর্তমানে সবচেয়ে ভাইরাল। এটা আমরা অফার প্রাইসে দিচ্ছি, আগামীকাল সারাদিন অফারে যাবে। এটা হচ্ছে মাশালের ড্রেস, মাশালের ড্রেস থাকবে, অফসরের ড্রেসও থাকবে এই পাঁচটার মধ্যে। আগামীকাল আমাদের 650 টাকার যে চারটা শোরুম, চারটা শোরুম ভর্তি অফার থাকবে। এখানে দেখেন, এখানে আপনাদের জন্য বাটিক ড্রেসের কালেকশন থাকবে। যারা বাটিক ড্রেস চান বাটিক ড্রেসের কালেকশন পাবেন। এবং আমাদের 650 টাকা যে সামনে দুইটা শোরুম, আমাদের এই দুইটা শোরুমে কিন্তু আগামীকাল শুক্রবার অফার থাকবে আপনাদের জন্য। এখানে সব দামি দামি ড্রেসগুলো অফারে দেওয়া, 1200 টাকার অফার, 700 টাকায় পার্টি ড্রেসের অফার থাকবে। এখানে কাজ করা ড্রেস, সব ধরনের ড্রেসের মধ্যে অফার থাকবে। এই পাঁচটার মধ্যে এই ড্রেসগুলোর প্রাইস কত টাকা দিচ্ছি আমরা? এগুলা 500 টাকা অফারে থাকবে আগামীকাল সারাদিন, সারাদিন এগুলো অফার থাকবে মাত্র 500 টাকায়। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এবং এটা আমাদের আরেকটা শোরুম, এই পাঁচটার মধ্যেও কিন্তু আপনাদের জন্য দামি দামি ড্রেসের মধ্যে অফার থাকবে আগামীকাল সারাদিন। ঈদের আগের শুক্রবার, গত আগামীকালকে কিন্তু একদম শেষ শুক্রবার ঈদের, তো আগামীকাল বড় ধরনের একটা প্রিপারেশন আপনাদের জন্য। এখানে দামি দামি কাজ করা ড্রেসগুলো অফার থাকবে মাত্র 700 টাকায়। 650 টাকাও কিন্তু কাজ করা পার্টি ড্রেসের কালেকশন থাকবে। এখানে প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার যাবে। তো ইনশাল্লাহ যারা কেনাকাটা করতে আসবেন আগামীকাল কিন্তু বরাবরের মতো সকাল 10টা থেকে রাত 9টা অবধি পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন। তো ঈদের এই অফারগুলো যারা নিতে চান আগামীকাল সকাল সকাল চলে আসবেন শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।